সরস্বতী পুজোর সকালবেলা মা আলমারি থেকে মায়ের সমস্ত হলুদ শাড়ি বের করছে, কারণ আমি মাকে শুধু বলেছিলাম মা আমি হলুদ শাড়ি পরে অঞ্জলি দেব, তাই মা মায়ের সমস্ত শাড়ি বের করে আমাকে দেখাচ্ছে আর বলছে বল কি শাড়ি পরবি। আমি কোন শাড়িটা পরলাম তার জন্য তোমাদেরকে ফুল ব্লগটা দেখতে হবে।
এবার চলো তোমাদের ঘুরিয়ে আনি কোন জায়গায় আমাদের সরস্বতী পুজো হবে। এটা আমাদের ঠাকুর ঘর, কিন্তু পুজোটা হবে ঠাকুর ঘরের পাশে আরেকটি ঘরে। এই দেখো তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখায়, এটা আমাদের ঠাকুর ঘরের পর্দা, আমার খুব পছন্দের এটা। আর এখানে আমাদের সরস্বতী পুজো হবে, পুজোর সব বাসন এখানে রয়েছে, আমি এখন মাজতে নিয়ে যাব। আর একটা জিনিস তোমাদের দেখায়, এই দেখো আমাদের সিলভার প্লে বাটন, যেটা আমরা কয়েকদিন আগে পেয়েছিলাম, এইভাবে সাজিয়ে রেখেছি। জানো সিলভার প্লে বাটনে পাওয়ার পর থেকে না আমাদের ভিউজটা একদম কমে গেছে, কেন যে এটা হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এবার দেখো মা এখানে পুজোর গোছানো শুরু করে দিয়েছে। সরস্বতী পুজো সকাল সকাল হলেই কিন্তু বেশ লাগে, কিন্তু আমাদের ঠাকুরমশাই বলেছে বারোটার পরে আসবে, দেখি কটার সময় আসে। আর বোন এখানে দেখো শাড়ি পরে নিয়েছে, বোনের এই শাড়িটাই পছন্দ হয়েছে।
এইদিকে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর দিদিকে দেখবে, দিদি দেখো কুর্তি পরেছে। সরস্বতী পুজোয় কি কুর্তি পরে তোমরাই বলো? আর আমি পরেছি শাড়ি, ও পরেছে কুর্তি, ওর নাকি শাড়ি পরতে ভালো লাগে না। এইদিকে ছোটবেলায় সরস্বতী পুজোর মূল আকর্ষণ ছিল যে ওই দিন পড়া লাগবে না, সারা বছর ওয়েট করে থাকতাম সরস্বতী পুজোর দিন, যে ওদিন পড়াশুনো করা লাগবে না আর সারাদিন ঘুরে বেড়াবো, মজা আর মজা।
আর যেই বিষয়টা সবথেকে কঠিন লাগতো সেই বিষয়ের বই ঠাকুরের পায়ের কাছে দিতাম, আর সেই বইয়ের মধ্যে যে ফুলটা দিত সেটা সারা বছর রেখে দিতাম।
একটা নিয়ম আমি এখনও মেনে চলি, সেটা হচ্ছে সরস্বতী পুজোর আগে কুল না খাওয়া। কুল হচ্ছে সরস্বতী মায়ের প্রিয় ফল, তো পুজোর আগে কুল খাই না, তো আজকের দিনে কুল খাবো, এটা একটা আনন্দের বিষয় ছোটোবেলাও ছিল আর এখনও সেরকমই আছে।
পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবকীর্ণে। ওম বিষ্ণুনাং সূর্যং ব্রহ্মণাং চ বৃহস্পতি। ওম নমঃ স্বস্তি নয়।
কিছু।
পুজো হয়ে গেছিল, ঠাকুরমশাই বলেছিলেন কিন্তু বারোটার সময়, এসেছিলেন কিন্তু দুটোর সময়। তবে সরস্বতী পুজোয় কিন্তু এগুলো হয়েই থাকে। পুজো হয়ে যাওয়ার পর এখানে আমি প্রসাদ বিতরণ করে নিয়েছি এবং নিচে এসে দেখি মা এখানে বানাচ্ছে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি। এই দেখো মায়ের রান্না হয়ে গেছিল। এই যে গোবিন্দভোগ চালের খিচুড়ি রয়েছে, বাঁধাকপির তরকারি আর তার সঙ্গে বেগুনি। তো তোমাদের কেমন লাগলো আমাদের ব্লগটা জানিও।